সমাজের অন্যায়, সমাজের অবিচার দেখলেই যিনি ঝাঁপিয়ে পড়েন সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই। তার কুকীর্তি এখন ধরা খেয়ে গেছে, বাংলার জনগণ বুঝতে পেরে গেছে যে সে আমাদের সাথে প্রতারণা করতেছে। চলুন আগে ভিডিওটা দেখে আসি।
এখন এটা একটা যথেষ্ট। হয়তো নিরাপদ সড়ক চাই, আপনি কিভাবে চাইবেন? সড়কের যে তারাও জানেন না। সকাল আটটা থেকে এটা এখানে পড়ে আছে।
বন্ধুরা, আপনারা কি বুঝলেন এই ভিডিওটা দেখে? আপনারা কি বুঝতে পারলেন বলেন? সুমন ভাই রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটি রাস্তার মাঝে নিয়ে এসে তিনি লাইভ করা শুরু করেছেন। তিনি বলতেছেন যে দেখেন, এভাবে যদি রাস্তার মাঝখানে যদি বৈদ্যুতিক খুঁটি রাখে তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। সুমন ভাই আমাদের সাথে প্রতারণা করতেছে, তাই না? হ্যাঁ, প্রতারণা করতেছে। দেখেন, আর না হয় যেদিন আবরাকে পিটিয়ে মারা হয়েছে তার সেদিনকে উনি সিলেটে কোন ঝিলের একটা ভিডিও টিডিও করতেছেন, অথচ তিন দিন পরে এসে তিনি আবরাকে নিয়ে লাইভ করতে এসেছেন। কার জন্য জানেন? সেটা হচ্ছে আপনাদের জন্য। আপনারাই তাকে লাইভ করতে বাধ্য করেছেন। কাজটা কি আপনারা ঠিক করছেন? ঠিক করেন নাই। আমি একটা কোথায় যেন একটা পোস্ট দেখেছিলাম, ও ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, পোস্টটা এইভাবে লেখা ছিল যে সুমন ভাইয়ের অকাল মৃত্যুতে আমরা শোকাহত। কি ব্যাপার, সুমন ভাই কখন মারা গেল? আমি কমেন্ট বক্সে লিখলাম যে ভাই সুমন ভাই কখন মারা গেল, আর অমনি উনি কমেন্টের নিচে হাসির একটা রিয়েক্ট দিল। ও আমি তারপর ভেবে নিলাম যে না, আসলে একটা ভুয়া খবর। বন্ধুরা, আপনারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আসলে ভিডিওটা ভুয়া। খেয়াল করে দেখেন, বৈদ্যুতিক খুঁটি যখন রাস্তার মাঝখানে রাস্তার মাঝখান থেকে পাশে সরিয়ে নিচ্ছিল, তখনকার ভিডিওটা রিভাইজ করে ওটা উল্টোভাবে নিয়ে রাস্তার রাস্তার পাশ থেকে রাস্তার মাঝে নিয়ে আসা হয়েছে। ভালোভাবে লক্ষ্য করে দেখুন ভিডিওটা।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিডিও। এই অরিজিনাল ভিডিওটাকে এখন আমরা চালাবো, চালিয়ে দেখব। দেখুন, কিছু সংখ্যক লোকজন নিয়ে ব্যারিস্টার সুমন বৈদ্যুতিক খুঁটিটাকে রাস্তার মাঝখান থেকে পাশে নিয়ে যাচ্ছে। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, মাঝখান থেকে পাশে নিয়ে যাচ্ছে। আমাদের দেশে যে লিজেন্ড ছেলেমেয়েরা আছে তা বোঝা যাচ্ছে এই ধরনের এডিটিং দেখে। যাই হোক, এবার আমরা এটাকে উল্টোভাবে চালাবো, উল্টোভাবে চালিয়ে দেখব এটা কেমন বা কীরকম দেখায়। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, গাড়িগুলো কিন্তু উল্টোভাবে চলাফেরা করতেছে, গাড়িগুলো উল্টোভাবে চলাফেরা করতেছে। যাই হোক, এটা হচ্ছে সুমন ভাইকে পচানোর জন্য।
বন্ধুরা, ভিডিওটা তো এতক্ষণ আপনারা দেখলেন, তা দেখে কি মনে হচ্ছে ভিডিওটা কি আসলে সঠিক নাকি ভুয়া?
হ্যাঁ, আপনারা ফেসবুকে যদি এই ধরনের কোনো ভিডিও দেখেন যে সুমন ভাই রাস্তার মাঝখানে একটা বৈদ্যুতিক খুঁটি নিয়ে আসতে যাচ্ছে, তারপর তিনি লাইভ করতেছে, অবশ্যই ওই ভিডিওটাকে আপনারা শেয়ার করার কোনো দরকার নাই, কারণ ওটা আসলে একটা ভুয়া ভিডিও। যাই হোক, আমাদেরটা আসলে ভুয়া ভিডিও না, আমাদেরটা অরিজিনাল ভিডিও। আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ইনশাল্লাহ আপনাদের আমরা চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আজকের মতন এখানেই খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।